হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমি ইনশাআল্লাহ ভালোই আছি আমার দোয়া আশীর্বাদে। যাই হোক, এই ভালো থাকার মাঝখানে একটা জবরদস্ত একদম অত চমনি কাহিনী একটা ভিডিও নিয়েছি। যাই হোক, দেরি না করে ভিডিও স্টার্ট করে দেখি সবাই।
বেশি ডাঙ্গে দেখো, ডাঙ্গে দেখো।
ও বাপরে বাপ,
বিড়ি বান্ধে আমরা গুলদানি ঘাটে লাগছে, দেখছেন তাহলে কেমন?
কি হল? কি
মোর নামে প্রতিদিন আমার কি কি কাজ হয় আসি পাড়ার লোকের সামনে।
লাগছে যুদ্ধ বউ শাশুড়ি।
প্রতিদিন কে পাড়ার লোকের সামনে এসে গোল মিটিং করবে, সকালবেলা উঠে বসে থাকে, আসি গিয়ে গোল মিটিং করতে বসে থাকে।
হ্যাঁ
মোর ব্যাপারে কে নাক গলাবে আমরা কে সেটা কর।
কি হয়েছে? কি কি হল? কি হল?
মুই দেখ প্রতিদিন আসি এখানে গোল মিটিং করে। এলে কথা না গুলো সবাইকে কয়, জানেন তোমরা? মুই বলে বাড়ি বলে কামাই করো না।
কি হয়েছে তোমার? এত তোমরা ক্যাসাল করলে হয় নাকি? এত
তা গেছে কই আমরা গেছে তো করে না, আমরা কে গুলদানি খাবে কে মন না মুই দেখে সেই খারাপ হতে কম দেখি। আর বাড়ির লোকের কথা দেখো, দেখো পাড়ার লোকের মুখখান দেখো, পাড়ার লোকের সামনে আসে হইতে হইতে পাড়ার লোক সহ্য করতে পারে না এলা, হ্যাঁ?
হ্যাঁ,
তোমরা হুঁশ জ্ঞান নাই, কান কান কম না। ঘরের ভিতরে কথা পাড়ার লোক কে শুনবে সেটা এখন কর। মুই যেটা সেই খারাপ।
যুদ্ধ কিন্তু সেই যুদ্ধ লাগছে।
তোমার যে এত যে ক্যাসাল লাগে থাকে সবসময় কিছুই বুঝো না। তোমার বাড়িতে লাগে লাগে এলা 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 বাইরে তো তোমার লাগে, সবার সময় ক্যাসাল লাগে।
ঘরের ভিতরে খবর না পায় কে বাড়ির লোকের সামনে শিক্ষা কবে, হ্যাঁ? ঘর শত্রু বিভীষণ। ওই দেখো দেখো দেখো, মুই বলে একলা বলে কামাই কর, মুই বাড়িতে বসে বসে খাও, হ্যাঁ? তোমরা কি বিচার করো দেখি? কে পাড়ার লোকের সমান কে ঝগড়া করো সেটা উৎপন্ন তোমার। তোমার মা যদি বিচার না করে কথা বল খারাপ অবস্থা করুন বলে হারে। প্রতিদিন সহ্য করতে
এত মানুষ ক্যাসাল করে নাকি? এত ক্যাসাল করে নাকি?
হ্যাঁ,
আমরা সবসময় লাগে ক্যাসাল লাগিয়ে থাকে।
দেখো দেখো, তোমাকে নিজে ডাইরেক্ট খবর আছে, দেখো পাড়ার লোকের কথা তোমাকে নিজে কয়। তা মোর কক কক ঘরের ভিতরে কথা পাড়ার লোকের সামনে কক হবে আমরা।
কিভাবে যুদ্ধ লাগছে, ঝগড়া।
কে যাও ওখানে কে আলাপ করা হবে? যাও ওখানে বেটা বউ, মুখ খবর হয় না।
কি তোমার এত এত ক্যাসাল লাগলে কি হয়? শাশুড়ি বর কি এত ক্যাসাল লাগে মানুষের কোনোদিন?
তাই আমার জন্য কেসে লাগে
তোমার বাড়িতে ক্যাসাল লাগে লাগে এত না ক্যাসাল লাগে তোমার।
পাড়ার লোকের সামনে কেমন নামে খারাপ কথা কেন? মুখ তো খারাপ, কার খারাপ করেছে পাড়া বউ? বাড়ি বউ সবসময় ভালো করা হয়, হ্যাঁ? তা ঘাটে না সাথে গুলজানি মুই প্রতিদিন এসে শোনাম, কিছু কম না মুই বেশি লাভ হয়ে গেছে, হ্যাঁ? তা কে কইবে? মানুষের সামনে কে কইবে? মুখ খাবার ফেলে ডাইরেক্ট বেশি তোমার ইয়ে হয়ে গেছে, হ্যাঁ?
তোমার আর মোর ভালো লাগে না, তোমরা এত ক্যাসাল করেন
ভালো লাগে না মোর, আর ভালো লাগে না কলম বলে মুই আর সহ্য করতে পারব না কলম বলে হারে।
দুইজনে একসাথে কি ভালো করে বাড়ির কাজ টাজগুলো করবেন, ঝামেলা সারে।
হ্যাঁ,
কায় বলে ইয়ে বলে একলা কাজ করে, ইয়ে বলে একলা কাজ করে, অমুক কিছু অত কথা কিছু।
সবাইকে কইবে না মুই গোল মিটিং করাম, কার গোল মিটিং করে সেটা কর।
ঘরত যদি ঢুকে আর বেরিয়ে না কেমন তোমরা?
আরে আমাকে ঘরটা ঢুকলে পরে মুই বিড়াল না মিশে কেমন কাপড় দেখো দেখো তোমরা দেখো।
তোমরা এত ক্যাসাল করলে কি হয় কত? তোমরা এত ক্যাসাল করলে হবে নাকি?
মুই এই দেখেন বলে মেজাজ ঠাকুর হাই করে দিবেন না কলম বলে হারে, মোর সামনে কলম বলে হারে।
তো নিজে তোমার আগে গালাটা কমাও, তুমি বাড়ি ছেড়ে তুমি এখানে এসে কেন ক্যাসাল করবা?
হ্যাঁ, আমারে গালা বেশি, বাবা রে বাবা, হ হ হ, মায়ের বেটে দেখো এক ঘন্টা মোর গালা বলে বেশি, কি বেশি তোমার ইয়ে হয়েছে, হ্যাঁ?
তো তুমি তো এখানে এসে কেন ক্যাসাল করবা? গালা কমাও, গালা কমাও, নাহলে দিম বল, গালা কমাও, অতিরিক্ত কথা কও তুমি।
কার গলা বেশি? তোমার গলা বেশি, বেশি
কাক থেকে ধরেছে, হ্যাঁ? তুই কাক থেকে ধরেছে, হ্যাঁ? তুই কাক থেকে ধরেছে, হ্যাঁ? বেশি মানে ইয়ে হয়ে গেছে না? আমার ভিডিও দেখে তুই lobby.com না আসিয়ে কয়, এই, আর যাওয়া যাবে না। তো যাই হোক, আর কি ভিডিও শেষ হল।
সত্যি সত্যি ঝগড়া লাগাই ভিডিও, কি ধরনের ভিডিও বানায়
তো আর কি মেন কথাটা কই বুঝছেন, এইটা সবারে মানে শাশুড়ি বর এগুলো নিয়ে আর কি ঝগড়া লাগে বুঝছেন, সবার মধ্যে এগুলো নিয়ে কিন্তু ঝগড়া লাগে। এই মানে গ্রামত আসিয়ে মানে সবার সামনে আসিয়ে মানে শাশুড়ি বউয়ের নামে মানে কথা কওয়া, এগুলো কাউ কোনোদিন করবেন না। মানে নিজের বউ হোক, বাড়ির শাসন করো, এটা হলে সবচেয়ে ভালো। তাহলে কোনোদিন কারোর সাথে কারোর সঙ্গে কোনোদিন ক্যাসারও লাগবে না, আর শাশুড়ি বউয়ের মানে সম্পর্কও ভালো থাকবে।
দেখছেন। ভিডিওরা কিন্তু ভালো ভিডিও বানায়, কারণ এরকম ভিডিও দেখে দেখে যে কাবাই মনে ভাব হয়েছে না এইভাবে শাশুড়ি বউ যুদ্ধ বা কাজা করা লাগে না, বহুত উপকারী ভিডিও হয় আর কি, যদি একটু ক্লাসের মধ্যে বুঝে আনা যায়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। তো এই ভিডিওর অরিজিনাল লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, দেখে লিঙ্কটা কপি করে আরো করে নানান ধরনের ভিডিও আছে, ভিডিওগুলো দেখুন জানি। আর রাহুল লাইফস্টাইল ফেসবুক পাতাটা ফলো করুন জানি। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে লগ হবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।